অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে পুরো বডিকে পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার একটা super whitening brightening skin tone দিতে কিন্তু চলে এসেছে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যেই ট্রিটমেন্টের নাম হচ্ছে glutathione treatment. And Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে আপনারা পাচ্ছেন হান্ড্রেড প্লাস ব্র্যান্ডের বিভিন্ন পাওয়ারের বিভিন্ন দেশের গ্লুটাথিওনের ইনজেকশন অ্যান্ড আদার ফর্মসগুলো। সো আজকে গ্লুটাথিওনের আদার্স ফর্মগুলো নিয়ে কথা বলবো, স্পেশালি যারা হোল ওভার your বডিকে super whitening brightening তো করতে চাচ্ছেন বাট কোনো ধরনের ইনজেকশনের পেইন বা ব্যথা পাওয়া ছাড়া, কিংবা অনেকেই আছেন যারা ইনজেকশনের সাপ্লিমেন্ট গুলো ইনটেক করতে আসলে সময় মতো ভুলে যান, দু একটা ডোজ মিস হয়ে যায়। সো তারা কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করে যে একদিনে এক বসাতে গ্লুটাথিওনের কি কোনো ট্রিটমেন্ট নেওয়া যায় যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, ইনজেকশনও দিতে হচ্ছে না, পাশাপাশি দুই একটা ডোজও মিস হচ্ছে না ক্যাপসুল অ্যান্ড ট্যাবলেট ফর্মে থাকার কারণে। সো আপনারা জানেন যে গ্লুটাথিওন কিন্তু এখন অনেকগুলো ফর্মে অ্যাভেলেবল হয়ে গেছে, যার প্রত্যেকটি আপনি রেলুমিন্সে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল। এবং এটি কিন্তু আমরা একদম ইম্পোর্ট করে নিয়ে আসছি দীর্ঘ চোদ্দ বছর ধরে আমাদের এই বিজনেসে। সো আমাদের কাছে গ্লুটাথিওন অ্যাভেলেবল আছে ইনজেকশন ফর্মে, ওরাল সাপ্লিমেন্ট যেটা ট্যাবলেট বা ক্যাপসুল ফর্মে আছে, চুয়েবল গামিজ ফর্মে আছে, পাশাপাশি ড্রিঙ্কস ফর্মেও কিন্তু এখন অ্যাভেলেবল হয়ে গেছে এবং পাউডার ফর্মেও পেয়ে যাচ্ছেন এবং সাবলিঙ্গুয়াল ফর্মেও পেয়ে যাচ্ছেন। সো আজকে গ্লুটাথিওনের ড্রিঙ্কস বা জুস নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে, এন্ড আমার হাতে আজকে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের Glutathione drink with pomegranate extract. So নাম শুনে বুঝতে পারছেন এটি একটি গ্লুটাথিওনের ড্রিঙ্কস বা জুস ফর্মে অ্যাভেলেবল আছে এবং এখানে পমগ্রানেট এক্সট্রাক্ট অ্যাড করা আছে, মানে ডালিম বা বেদানার রস বা এক্সট্রাক্ট নির্যাসটা কিন্তু অ্যাড করা আছে, ফ্লেভারটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটি কি করছে, আপনার স্কিনকে ব্রাইটেনিং অ্যাক্টিভিটিস করছে, পাশাপাশি একটা ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে কিন্তু আপনাদেরকে হেল্প করছে। সো রেলুমিন্স মানেই মেড ইন ইউএস এর একটি ব্র্যান্ড, ইউএস এর প্রোডাক্ট এটি। এখানে ফুল বক্সে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দশটা ড্রিঙ্কস এর বোতল এবং প্রত্যেকটা বোতলে কিন্তু ফিফটি এম এল করে হচ্ছে গ্লুটাথিওনের জুস আপনারা পেয়ে যাচ্ছেন। এটি বেসিক্যালি একটি ডায়েটারি সাপ্লিমেন্ট এবং সবচেয়ে সুবিধা যেটা ইনটেক করতে এক বসাতে একটা বোতল একদিনে ইনটেক করলে আপনার সারাদিনের কোর্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সো ডেইলি করে কিন্তু একটা করে জুসের বোতল আপনাকে ইনটেক করতে হচ্ছে অ্যান্ড কোর্সগুলো সেম ছয় মাস থেকে এক বছর ব্যবহার করতে হয় টানা একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন কিন্তু ভ্যারি করছে। অ্যান্ড অবশ্যই ভরা পেটে খাবেন যারা প্রেগনেন্ট উমেন আছেন, যাদের ব্রেস্ট ফিডিং মাদার যারা, কিংবা যাদের পিরিয়ডস চলছে, শুধু সেই টাইমগুলোকে স্কিপ করে গেলেই হবে। সো দেখতেই পাচ্ছেন এই ফুল বক্সে খুবই সুন্দরভাবে দশটা জুসের বোতল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর প্যাকেজিং এ অ্যাভেলেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এটি কি করছে, এখানে ফাইটোনিউট্রিয়েন্টস অ্যাড করা আছে, অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি ইনগ্রিডিয়েন্টস গুলো অ্যাড করা আছে, ইমিউনো বুস্টিং করছে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে আমাদের বডির, ফাইন লাইন্স রিঙ্কলস দূর করে অ্যান্টি এজিং অ্যাক্টিভিটিস প্রোভাইড করছে, পাশাপাশি এখানে কিন্তু স্কিন ব্রাইটেনিং ফর্মুলা অ্যাড করা আছে। অবভিয়াসলি অ্যাজ গ্লুটাথিওনকে বলা হচ্ছে mother of all antioxidant, free radicals এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে কিন্তু ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to five to eight years অব্দি। অ্যান্টি এজিং করবে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন এলাস্টিসিটি বৃদ্ধি করবে, মেলানিনকে সাপ্রেস করে কিন্তু যত ধরনের dark spot, pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে দিচ্ছে। সো আপনাদের কিন্তু ডেইলি একটা করে বোতল এক বসাতে একবারে একটা শট নিয়ে নিতে হবে। অনেকেই চায় যে একদিন পর পর অল্টারনেটিভ ডেটে ইনটেক করা যায় কিনা, সেই ক্ষেত্রে করা যায়, বাট সুপার ফাস্ট রেজাল্ট পেতে আমার মনে হয় ডেইলি ইনটেক করাটা আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে যারা কোনো ধরনের ইনজেকশনের পেন না পেয়ে বা ক্যাপসুল ট্যাবলেট খাওয়ার ঝামেলাকে এড়িয়ে যারা চাচ্ছেন খুব দ্রুত এমন একটা ট্রিটমেন্ট নিতে যেটা ডেইলি একটা ইনটেক করার মাধ্যমে আপনি আপনার হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে পারছেন, কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া নিঃসন্দেহে নিয়ে নিতে পারছেন Relumins ব্র্যান্ডের এই গ্লুটাথিওনের ড্রিঙ্কসটি।